তৃণমূলের বিদায়ী সাংসদ মৌসুম নূরকে কংগ্রেসে যোগদান করার বার্তা দিলেন Malda দক্ষিণে কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। সাংবাদিক সম্মেলনে মৌসুমকে এই বার্তা দেন তিনি। কংগ্রেস প্রার্থী জানান, তৃণমূলের ইজ্জত নেই, তাই যারা তৃণমূল করেন তাদের জন্য কংগ্রেসের দরজা খোলা আছে। প্রার্থীপদ না পাওয়ায় মৌসুমের ক্ষোভ প্রকাশের পরে তিনি কংগ্রেসের যোগদানে বার্তা দেন ঈশা খান চৌধুরী। যদিও ঈশার বক্তব্যকে গুরুত্ব দিতে নারাজ তৃণমূলের রাজ্যসভার সাংসদ মৌসুম বেনজির নূর। দল টিকিট দেয়নি, খারাপ লেগেছে, তবে আমি তৃণমূলের অনুগত সৈনিক, দলের হয়ে প্রচারে নামব, জানান মৌসুম। কংগ্রেসের প্রার্থী তালিকা ঘোষণা করে আইসিসি। Malda দক্ষিণের প্রার্থী করা হয়েছে চারবারে কংগ্রেস সাংসদ আবু হাসেম খান চৌধুরীর ছেলে ঈশা খান চৌধুরীকে। প্রার্থী হয়ে শুক্রবার সকালে প্রয়াত সাংসদ গনি খান চৌধুরী মাজারে গিয়ে চাদর চাপিয়ে প্রচার শুরু করলেন কংগ্রেস প্রার্থী। প্রচারের মাঝে এনআরসিসিএস সিএএ নিয়ে মানুষকে ভুল বোঝানোয় 2021-এ কংগ্রেসের রেজাল্ট খারাপ হয়েছিল বলে তিনি মন্তব্য করেন। তবে এখন মানুষ সব বুঝতে শিখেছে, তাই ভোট বাক্সে প্রভাব পড়বে বলে মন্তব্য তার।
কিন্তু আমি সবসময় বলছি, মৌসুম হোক আর যে কোনো টিএমসি লিডার হোক, যে আমাদের দল হচ্ছে ইজ্জতের দল, আমাদের দল হচ্ছে একটা উন্নয়নের দল, মানুষের পাশের দাঁড়াবার দল। তো সবসময় আমি বলছি যে দরজা খোলা আছে, যারা তৃণমূল গেছে দরজা খোলা আছে ফেরত আসার জন্য কংগ্রেসে। দেখো, এটা আমার বলার ঠিক হবে না, উনি অন্য দল বিলং করে, কিন্তু আমার মনে হয় ওই দলে সেভাবে যে কেউ হোক, আমি দেখছি যে কেউ ইজ্জত পায় না ওই দলে। এটা আমার মত, কিন্তু এটা আমার বিষয় না, এটা ওদের দলের ব্যাপার।
হ্যাঁ, উনি ওনার পার্সোনাল ওপিনিয়ন জানিয়েছেন, এটার ব্যাপারে আমার তো মনে হয় আমাকে রেসপন্স করার কোনো ব্যাপার নেই। আমার যা বক্তব্য আমি তো ক্লিয়ার বলে দিয়েছি অলরেডি। দেখুন, আমি তৃণমূল কংগ্রেসের, দেখুন রাজ্যসভার সাংসদ, তৃণমূল কংগ্রেস তো আমাকে সেই ইজ্জত দিয়েছে। আমি তৃণমূল কংগ্রেসের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলাম, সেই ইজ্জত আমাকে দিয়েছে। হ্যাঁ, অবশ্যই আমি আশাবাদী ছিলাম, যেহেতু আমি উত্তর Malda য় দুবারের সাংসদ ছিলাম, মানুষের সঙ্গে এখনও আমার যোগাযোগ আছে, প্রচুর মানুষ আমাকে ফোন করেছেন, ওনাও দুঃখ প্রকাশ করেছেন। এবং যেহেতু আমি 2019 সালে হেরে গেছিলাম, বিজেপি জিতেছিল, তো ওইটা তো আমার টার্গেটই ছিল যে এবার বিজেপি যে সিটটা বিজেপি তো পাওয়ার কথা ছিল না, কিন্তু যেহেতু ফ্যামিলি থেকে দুজন আমরা দাঁড়িয়ে গেলাম, ভোট ভাগাভাগি হয়ে গেল, সেই ভাগে বিজেপি জিতে গেল। তো সেই কারণে আমার তো আশা ছিল এবার যেহেতু আবু হাসান খান চৌধুরী ডালু মামা উনি দাঁড়াচ্ছেন না, ঈশা সাউথেই দাঁড়াচ্ছে, তো সিটটা সেই দিক দিয়ে আমি মনে করেছিলাম অনেক সিকিওর, দাঁড়ালে মানুষের আমি জিতবো, মানুষের আবার কাজ করতে পারবো যেভাবে 10 বছর কাজ করেছি, সেটা আমার এক্সপেকটেশন ছিল। কিন্তু মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী, দলের নেত্রী, আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনারা একটা সিদ্ধান্ত নিয়েছেন যে প্রসূন ব্যানার্জিকে ওনারা টিকিট দিয়েছেন। অবশ্যই আমার দুঃখ হয়েছে, কিন্তু আমি এখন মেনে নিয়েছি, কারণ কি আমি তৃণমূল কংগ্রেস করি, তৃণমূল কংগ্রেসের আমি একজন সৈনিক এবং আমি মাঠে নামব। প্রচুর মানুষ ফোন হলো, কয়েকদিন ধরে আমি অসুস্থও ছিলাম, প্রচুর মানুষ ফোনও করেছিলেন, সব কিছু নিয়ে আমি অবশ্যই একটু আপসেটও ছিলাম, কিন্তু আমি তো বলে দিলাম, ওনাদেরকেও বলেছি নেমে যেতে হবে, যেহেতু আমাদের দলের প্রার্থী ওনার নাম ঘোষণা হয়ে গেছে, ওনার জন্য আমাদের সবাইকে নামতে হবে, কাজ করতে হবে, এই মেসেজ আমি সবাইকে জানিয়ে দিয়েছি। না, আমি দক্ষিণ Malda র প্রার্থীকে কেন শুভেচ্ছা দিতে যাব? আমাদের তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী আছে ওনার হয়ে আমি নামবো এবং ওনাকে আমি শুভেচ্ছা দেব। আমি উত্তর Malda য় পেয়েছিলাম 4,25,000 ভোট, ঈশা খান চৌধুরী পেয়েছিল 3,05,000 ভোট, খগেন মুর্মু পেয়েছিলেন 5,05,000 ভোট। তো যেহেতু আমাদের ভোটটা ভাগ হয়েছিল সেই জন্য খগেন মুর্মু বেরিয়েছে।
এই প্রার্থীর ক্ষেত্রে
তৃণমূলের তো সম্ভাবনা আছে, 2021 সালে আমরা এত ভালো রেজাল্ট করেছি, পঞ্চায়েতে আমরা এত ভালো রেজাল্ট করেছি, অবশ্যই তৃণমূলের সম্ভাবনা তো আছে।
যে
তৃণমূলের তো দেখুন প্রচুর কাজ হয়েছে এবং তার উপরে আমি তো বললামই বিধানসভায় আমাদের রেজাল্ট ভালো হয়েছে, পঞ্চায়েতে আমাদের রেজাল্ট ভালো হয়েছে। অবশ্যই মানুষ একটা আশা করেছিলেন, কিন্তু দেখুন সেটা তো হয়নি। এখন সেটা নিয়ে তো বসে থাকলে হবে না, আমাদেরকে তো কাজ করতে হবে। এই জন্য আমরা সবাই নেমে পড়ি। ঈশা খান চৌধুরী আমার দলের প্রার্থী না, আমার দলের প্রার্থী হচ্ছে শাহনওয়াজ রায়হান আলী এবং ওনার হয়ে আমি ভোট প্রচারে নামবো এবং আমি আশাবাদী যে তৃণমূল কংগ্রেস উত্তর Malda দক্ষিণ Malda দুটো সিটেই জিতবে।
ভাবনা কেমন?
আমি আজ থেকেই নামবো, যেহেতু আমি তো দুদিন ধরেই বলছি যে আমি নামবো। তো আজকে উনি একটা প্রোগ্রাম দিয়েছেন আমাকে এবং আমাদের উত্তর Malda র প্রার্থীও উনি আমাকে একটা প্রোগ্রাম দিয়েছেন 24 তারিখে। তো আমি যেহেতু উনি আগে বললেন আমাকে, মানে আজকে হোম ব্লকে নামার কথা বললেন, ওই জন্য আমি আজ থেকে নামছি এবং আমি দুটো প্রার্থী হয়ে প্রচারে নামবো। প্রচারে দেখুন আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী প্রচুর কাজ করেছেন, মানুষের পাশে বিপদে আপদে সবসময় মুখ্যমন্ত্রী পাশে আছেন, তৃণমূল কংগ্রেস পাশে আছে। মানুষের পাশে যে মুখ্যমন্ত্রী থেকে এতগুলো উপকার করেছেন, মানুষের উন্নয়ন করেছেন, উন্নয়নের কথাটাই বিশেষ করে বলবো। এবং বিজেপি যে আমাদেরকে বঞ্চিত করার যে চেষ্টা করছে, যে চক্রান্ত করছে পশ্চিমবঙ্গের বিরুদ্ধে, সেটার বিরুদ্ধে বলবো এবং মানুষের কাছে আপিল করব যে আমাদের উত্তর Malda র প্রার্থী এবং দক্ষিণ Malda র তৃণমূল কংগ্রেসের প্রার্থীদেরকে বিপুল ভোটে যাতে জয়ী করে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।